আমরা এসেছি এখন belurmath এ ঘুরতে। আসার সময় একটা ডাব খেয়ে এলাম, গলাটা হঠাৎ করে বসে গেল। এমনিতেই একটু হঠাৎ করে ঠান্ডা পড়েছে। তা চলো, belurmath এ যখন এলাম তোমাদের সঙ্গে, তাই ভাবলাম আমি একা দেখবো কেন, তোমাদের একটু দেখিয়ে দিই। হ্যাঁ চল, সুন্দর তো লাগছে।
ইয়ে করতে ফোন নেবে না কিন্তু, ভিডিও করতে দেবে না।
তাহলে যাবো না।
তাহলে রেখে আমি আর তন্ময় ঘুরে আসি।
হ্যাঁ।
এই যে চটিটা দেখো।
डिस्प्ले है।
এটাই জায়গাটা না।
দাও হোটেল।
থেকে এসে গঙ্গার ঘাটে
চা খেতে দাঁড়ালাম রাস্তার মাঝখানে। বাবা, চায়ের দোকানে কি লাইন, ভাড়ে করে চা আসছে। চা বৃষ্টি খেয়ে দেখ ভালো।
ফুচকা খাবো আমি।
দারুণ, খেয়ে দেখ মাথা
যদি অ্যাসিড ফ্যাসিড আছে প্রচুর। দারুণ যখন বলছে একটা এনে খা।
বৃষ্টি খাবে না বলছে, এখন বলছে খাবে, খাও, খা না।
তাহলে আরে না, খাবো না তো, ভালো লাগে না।
ফুচকার লাইন এবার, তোরা খা না, আমি একটু পর দাঁড়াও ফুচকা খাওয়া দেয়। খাটু শ্যামের মন্দির হয়ে আমরা একটা জায়গায় চা খেলাম, তারপরে দাঁড়িয়ে ফুচকা খেলাম, খেয়ে দিয়ে শেষ পর্যন্ত আমরা বাড়িতে এলাম। বাড়িতে এসে উপরে আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে তারপর নিচের ঘরে এলাম। ওরা এখন একটু উপরে যাবে, গেম টেম খেলবে, টিভি দেখবে, সেই জন্য অন্তত ঘন্টা দুয়েক ওখানে থাকবে। আমি আবার খেয়ে দিয়ে উপরে চলে যাব। তো চলো, আজকের ভিডিওটি অনেক দিন পরে দিলাম, কেমন লাগলো দেখে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর আগামীকাল চলে যাব বাড়িতে, সোমবারে আবার অফিস আছে। চলো তাহলে পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর belurmath আর খাটু শ্যামের মন্দির কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে বলো। চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।